বাজান, এই যে কলবের ভিতর থেকে দুনিয়ার মোহ দূর করো, ক্ষমতার মোহ দূর করো, সম্মানের মোহ দূর করো, আর সবসময় মনকে ধরে মন, আহারে আমার মালিক এক, সমস্ত ক্ষমতার মালিক আমার মালিক, রেজেক দেওয়ার মালিক আমার আল্লাহ, বাঁচাই না মারুই না মালিক আমার আল্লাহ। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আরে যদি এইভাবে ইমানকে মজবুত করো, আব্বাজান দাদাজানের কথা শুনছিলাম, উজানি কারি ইব্রাহিম রহমতুল্লাহি আলাইহি তিনি বলতেন, লাল তরবারি হাতের মধ্যে লও, নিয়া মাথাকে ডান দিকে ঘুরাও, আর লাই এমন ভাবে টান মারো, লা নাই নাই নাই, আমার পীরগিরি নাই, আমার মুফতিগিরি নাই, আমার মুহাদ্দিসগিরি নাই, আমার মেম্বারগিরি নাই, আমার চেয়ারম্যানগিরি নাই, আমার এমপিগিরি নাই, আমার সৌন্দর্যের গরম নাই, আমার টাকার গরম নাই, আমার ক্ষমতার গরম নাই, আরে নাই নাই নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, আর তামান্না দিল সে রখসাত হো গই, अब तो आजा अब तो खलवा आ गई। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহু আকবার।
আব্বা আমি কি করবো আপনি কল, আমি কি করবো, আমি কি করবো?
মস্তে আশিক মস্তে মাশুক বাদশাহ মালে মা, পীরে মস্তে জিরে মস্তে শেখ মর্দ সরারে মা।
আপনি তো আমার।
এ দুনিয়াদার পাগল আমার বাবারা, দুনিয়ার ভিতরে যত মানুষ বিচারণ করে সব কিন্তু পাগলের দল। কেউ বা পীর হওয়ার জন্য পাগল, কেউ বা মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টার হওয়ার জন্য পাগল, কেউ বা বাগান সম্মানিত হওয়ার জন্য পাগল, কেউ বা সুন্দরী মেয়ে বিবাহ করার জন্য পাগল, কেউ বা সুন্দর গাড়ি বাড়ি করার জন্য পাগল, কেউ বা অমুক তমুক সমুক করার জন্য পাগল। আর একদল মানুষ দুনিয়ার ভিতরে বিচারণ করে, তারাও কিন্তু একদল পাগল, তারা হইল আমার মাওলার পাগল। এ দুনিয়াদার পাগলের একটু মন করে বুঝাইয়া তারপর কবরে যাও। যারা দুনিয়ার পাগল হইছ, দুনিয়া সম্পর্কে একটু মাঝে মাঝে মুরাকাবা করো। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হ্যায়। কোন দুনিয়ার পিছনে পড়ছো, যেই দুনিয়া সম্পর্কে আল্লাহ রসুল বলেন আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। এ আমার উম্মতেরা, দুনিয়া একটা মরক বা মুর্দা, এর পিছনে যারা পরবা আখিরাতের জিন্দেগি ধ্বংস করবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওরা হলো দুনিয়ার কুকুরের দল। কোন দুনিয়ার পিছনে পড়ছো? আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, দুনিয়া বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। কেউ যদি দুনিয়ার শান্তিতে থাকতে চাও কেউ পায় নাই, পাবে না। বলো বলকের বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি বাজান বাগাল রাস্তার ফকির মুসাফির বাদশার দরবারে সালাম দিয়ে বলে, বাদশা রে, আপনার এই অট্টালিকায় মুসাফির খানা আমি একটু থাকতে চাই। বাদশা বলে, বোকার দলেরা কি বলো, এটা আমার রাজ সিংহাসন, এইটা আমার স্থায়ী বাড়ি, এটাকে তুই মুসাফির খানা বানাইলি, তুই তো আমার ইজ্জত নষ্ট করছো। আর মুসাফির ডাক দিয়ে বলে, বাদশা রে, ভুল হইলে মাপ চাই, স্থায়ী বাড়ি কাকে বলে, মুসাফির খানা কাকে বলে? বাড়ির দরজায় ঘর দেখছি দেখছি ওইটা মুসাফির খানা। হুজুর ওইটার পরিচয় কি? পথিক রাস্তায় চলতে সন্ধ্যা হয়ে গেল, অস্থায়ীভাবে রাত্রি যাপন করলো, আবার উঠে তার গন্তব্যের দিকে চলে যায়। এইভাবে অস্থায়ীভাবে আসে যায়, তাকে বলে মুসাফির খানা। হুজুর স্থায়ী বাড়ি কাকে বলে? যেখানে সবসময়ের জন্য মানুষ বসবাস করে। মুসাফির ডাক দিয়ে বলে, বাদশাহ রে, তাইলে আপনি মনে হয় দুনিয়া সৃষ্টির পরে এই বাড়িতেই আছেন। তখন বাদশাহ বলে, ওরে পাগল মুসাফির, না না না, আরে আমার আগে ছিল আমার আব্বা। হুজুর আপনার আব্বা কোথায়? বলে আমার আব্বা তো কবরে চলে গেছে। বলে হুজুর আপনার আব্বা কি আসবে না? বলে ওরে পাগল মুসাফির, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মানুষ মরণশীল, মানুষ একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করবে। আরে বাদশাহ, তাহলে সে কি আসবে না? না, সে কোনোদিন আসবে না। বলে আপনার আব্বার আগে কে দাদা, সে কোথায়? সেও তো কবরে। বলে সেও কি আসবে না? না, সেও কোনোদিন আসবে না। বাদশাহ আপনি মনে হয় চিরজীবন থাকবেন। তখন বাদশাহ বলে, পাগল মুসাফির, মানুষ মরণশীল, আমি একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাব। তখন মুসাফির বলে, বাদশাহ আপনিও কি আর আসতে পারবেন না? না, আসতে পারবো না। তখন মুসাফির বলে, বাদশাহ রে, আপনি আমাকে বলছেন বোকা, আসলে বড় বোকা তো আপনি। কারণ আপনার বাড়ির দরজায় মুসাফির খানা, একবার মানুষ থাইকা চইলা গেলে আবার এসে ইচ্ছা করলে থাকতে পারে, কিন্তু আপনার এই মুসাফির খানা থেকে যদি একবার কেউ বের হইয়া যায় আর কোনদিন আসে না। মুসাফির হাম এহা সবাই কবর আখের ঠিকানা, তুই আগে রওয়ানা তুই পিছে রওয়ানা। বলার সঙ্গে সঙ্গে বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি তার চিন্তার পরিবর্তন হইতে গেল। এই রাজদরবার, এই সিংহাসন, এ দিয়ে আমি কি করব? এত দেখতে না দেখতে শেষ হইয়া গেল। আহারে হয়তো তাকাইয়া দেখি তিনটা সাদা কাপড় দিয়া প্যাঁচ দিয়া ফালাইয়া রাখলো। তখন আমার কোথায় যাবে রাজসিংহাসন, কোথায় যাবে সুন্দর বাড়ি, কোথায় যাবে আমার গাড়ি, কোথায় যাবে আমার সম্মান, কোথায় যাবে সম্পদ, সব অন্ধকার। আমি এই সম্পদ দিয়া, সম্মান দিয়া, বাদশাহী দিয়া কি করব? যখন চিন্তার পরিবর্তন হইয়া গেল, আরে আখেরাতের স্থায়ী বাড়ি বেহেশতের শান্তি তালাশ করার জন্য বের হইয়া গেল। এমন ভাবে তালাশ কইরা কামাই করল, কিয়ামত পর্যন্ত মানুষ তার নাম স্মরণ করতে থাকবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, মুরাকাবা করা, এরপরে অন্ধকার কবরের দিকে রওনা করো। দুনিয়ার পিছনের দিকে তাকাইয়া দেখো, চক্ষু বন্ধ করিয়া পিছনের দিকে তাকাইলে মনে হয় যেন সব কালকের ঘটনা। ওদিকে আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই দেখি কালা দাড়িগুলা পাইকা সাদা হয়ে গেল, আরে দাঁতগুলা পইরা গেল। আল্লাহ, এখন অনেকে লাঠি দিয়া ঠেক দিয়া ঠক্কর করিয়া হাঁটে। আহারে কত লোক নিয়ে বাজারে বাজার করলাম, কত লোক নিয়ে চায়ের টেবিলে চা খাইলাম, কত লোক নিয়ে গল্পের টেবিলে গল্প করলাম। এখন বাজারে যাইয়া দেখি সেই লোকগুলাকে আর বাজারে দেখা যায় না।
মনে হয় সব স্বপ্নের মতো। এইটাই স্মরণ করায় দেওয়ার জন্য আমার মালিক কোরআনুল কারিমের মধ্যে তোমাকে আমাকে স্মরণ করায় দেওয়ার জন্য বললেন, কাম একজন কিয়ামতের ময়দানে আর একজনকে জিজ্ঞাসা করবে, ভাই কামলা বিসনা, আমরা দুনিয়ার মধ্যে কতদিন ছিলাম? একজনে বলবে লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু অংশ দুনিয়ায় মনে হয় ছিলাম। আর একজন বলবে না না, ফাসআলিল আদিন, যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে আমরা দুনিয়ার মধ্যে কতদিন ছিলাম। আমার তো মনে হয় আমি ঘরের এক দরজা থেকে ঢুকলাম, অন্য দরওয়াজা থেকে বের হয়ে আসলাম, ঢুকলাম বের হইলাম, ঢুকলাম বের হইলাম। এই তো মনে হয় দুনিয়ার জিন্দিগি। এই দুনিয়ার জিন্দিগির পিছনে পইরা যারা স্থায়ী জিন্দিগি আখিরাতকে ধ্বংস করবা, আমি সেই বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান কপালটারে পড়ছ, কারণ দুনিয়া শান্তির জায়গা না, কেউ কোনদিন পায় না, পাবে না। কিন্তু মনে রাখো, একবার যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে যাও, আর কোনো দিন ফেরত আসা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আজকে স্বাধীনতা পাইয়া পরীক্ষার হলের মধ্যে ছাত্রছাত্রী যেরকম ইচ্ছা মতো যা মনে করে তা লিখতে পারে, বাধা দেওয়ার কোনো আইন নাই। আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ায় পাঠাইয়া আমার মালিক ঘোষণা করলেন, আমহিলহুম রুয়াইদা, আমি তোমাদেরকে স্বাধীনতা দান করলাম, ঢিল দিলাম। কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা নেয়ার জন্যে কে আমার হুকুম অনুযায়ী চলো, কে বিরুদ্ধাচরণ করো। ঠিক বাজান, স্বাধীনতা পাইয়া যারা ধরাকে সরা জ্ঞান মনে করবে না, সেই বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এই পরীক্ষার হলের ভিতরে যা মনে করে তা করবা, আমার মালিক কিন্তু কিছু স্বাধীনতার ভিতরে বলবেন না। কিন্তু যখন হায়াতের বেলা শেষ করবা, আমার মালিকের আজরাইল যখন তোমার বাড়ির দরজায় আসবে, তোমাকে যত চেষ্টা করুক আর ফিরাইয়া রাখতে কেউ পারবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মনে করছেন আমরা হুজুরেরা কিছু বুঝি না, কিন্তু বাজান বুঝা শুনে কিন্তু দাঁড়িয়ে রাখছে, বুঝা শুনে মাথায় টুপি রাখছে, বুঝা শুনে কিন্তু লম্বা জামা গায়ে রাখছে, বুঝা শুনে আল্লাহর ফজলে হারাম হালাল তুমি কইরা পার্থক্য কইরা চলার চেষ্টা করি, খাওয়ার চেষ্টা করি। বাজান বুঝা শুনে ফজরের সময় মুয়াজ্জিন যখন শীতের ভিতরে তোমাকে আমাকে মালিকের পক্ষ থেকে দাওয়াত দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো।
আর ওই ঠান্ডার ভিতরে ল্যাপ কম্বল পালাইয়া অনেক সময় ঠান্ডা পানিতে উজু কইরা তারপর মালিকের ডাকে সাড়া দে। আমার বাজানদেরকে বলবো, স্বাধীনতা পাইয়া যারা আজকে ধরাকে সারা জ্ঞান মনে করো না, আমি মালিকের আয়াত কোরআনুল কারীমে তোমাদেরকে শোনাইয়া রাইখা যায়, কে মানবেন জানি না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আমার মালিক বলেন, কিয়ামতের ময়দানে আমি প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবো। ডাইকে আমি বলবো, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যায়। এই কথা কিন্তু আমি বলি নাই, কোনো পীর মুফতি মুহাদ্দিস বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি শুধুমাত্র নাকেল করে শুনাই, কি মানবা জানি না। কিয়ামতের ময়দানে কোন দল মুক্ত হইয়া উঠবা আর কোন দলের ডাকে সাড়া দেবা জানি না। বাজান আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেখানে জায়গা তোর সেইখানে জায়গা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে তুমি যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসাবে মানবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে ওই দলের নেতা নেত্রীর সঙ্গে উঠবা এবং তাদের সঙ্গে তোমাদের হাসর হবে। যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমাদেরকে গালি দিয়া যদি তুমি মাপ পাইতে কোনো চিন্তা ছিল না, আমাদেরকে মায়ের দিয়াও যদি তুমি নাজাত পাইতে কোনো চিন্তা ছিল না, কিন্তু বাজান রে, কবরে কিন্তু কোনো দলাদলি নাই। তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরে প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দিবা। বাজানদেরকে বলবো, তখন কিন্তু দল দলের ক্ষমতা, টাকার গরম, বংশের গরম, সম্পদের গরম, ওই কবরে কিন্তু আর চলবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, কোরআন পর্দালে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারীম এখন আমাদের মাঝে আছে না নাই? কোন কোরআনুল কারীমের চ্যালেঞ্জের আয়াত আছে না নাই? এত বৈজ্ঞানিকের যুগে, এত আবিষ্কারের যুগে এত কিছু আবিষ্কার করলো, কিন্তু আজ পর্যন্ত কোরআনুল কারীমকে কেউ ভুল বের করতে পারে নাই। বরঞ্চ যারা রিসার্চ করে ওই সাড়ে চোদ্দশো বছরের বেশি হয়ে গেল, আজ পর্যন্ত যত বৈজ্ঞানিক দার্শনিক আবিষ্কার করলো, দেখে কোরআনুল কারীমের সঙ্গে বিন্দু মাত্র কোনো বিরোধ নাই। বরঞ্চ কোরআন করিম যা যাই বলছেন হুবাহু আবিষ্কারে তাই তাই মিলা যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা, আরে আল্লাহর হাবিবের উম্মত দাবি কইরা, খোদা না খাস্তা কিয়ামতের ময়দানে যদি জাহান্নামের শিকল হাতে পায়ে লাগে, এর চেয়ে কপাল পোড়ার সার জাহানে হইতে পারে না। এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদেরকে ইমানকে মজবুত করিয়া নেক আমল নিয়া কবরে যাওয়ার তৌফিক দান করেন। আর ইমানকে মজবুত করার জন্য, নেক আমল করার জন্য আমার মালিকের হুকুম কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকের হাত উঠায় গুনাহ।